Hello internet, this is GogoLeo from Bethuadahari. তো আমরা গুরুদংমার যাওয়ার পথে লাস্ট চেকপোস্ট পার করে চলে এসেছি। এখন শুধু স্বাধীনতা, বাইক চালানোর স্বাধীনতা। বাড়ির থেকে যখন বেরিয়েছিলাম আমার এই রাস্তা সম্বন্ধে, এই সৌন্দর্য সম্বন্ধে কোনো আইডিয়া ছিল না। দেখো ফাঁকা ঊষর প্রান্তরের মধ্যে দিয়ে কত সুন্দর একটা রাস্তা এঁকে বেঁকে চলেছে, পুরো সাপের মতন। খুব সুন্দর রাস্তা, ভাঙাচোরা তেমন কিছু নেই। লাস্ট চেকপোস্টের আগে কিছুটা জায়গা ভাঙাচোরা বা অফরোডিং ছিল। দেখো দূরে শুধু পাহাড়, উঁচু উঁচু পাহাড় দেখা যাচ্ছে, মনে হয় ছুটে চলে যাই, কিন্তু যেতে অনেক সময় লাগে। মানে পাহাড়ের দূরত্বটা ঠিক দেখে বোঝা যায় না। এই যে এখানে একটা ওয়াটার ক্রসিং নিচ দিয়ে চলে গেছে। দেখো পাহাড়ের উপরে কত বরফ জমে রয়েছে, পুরো সাদা ধূসর, আর নুড়ি কাকরগুলো সব নিচে। ওই যে দেখা যাচ্ছে দেখো ওয়াটার বডি দূরে, ওখান দিয়ে জল বয়ে চলেছে, ওই বরফ গলা জল এখান দিয়ে আসছে। তো তোমরা তো সবাই জানো আমাদের আজকের উদ্দেশ্য হচ্ছে গুরুদংমার লেক। তো লাস্ট চেকপোস্ট ক্রস করে গেছি, তারপরে এই যে এত সুন্দর সৌন্দর্য, কল্পনার বাইরে, আমি তো ধারণাও করতে পারিনি যে এত সুন্দর অপরূপ সৌন্দর্য আমি দেখতে পাবো। এই সম্বন্ধে কোনো আইডিয়া ছিল না। বাড়ি থেকে বেরোনোর আগে গুরুদংমার লেকের কোনো ভিডিও আমি দেখে বেরোইনি, শুধু শুনেছি অনেক সুন্দর দেখতে, অনেক ভালো জায়গা, গেলে ভালো লাগবে, প্রায় লাদাখের মতন, মানে ফিলটা অনেকটা সেরকম। দেখো কাকর, বালিকণা, পাহাড়ে ঘাস বা সবুজ বলতে কিছু নেই, অক্সিজেন ভালোই কম আছে, ফিল করা যায়। এই যে আর একটা ওয়াটার ক্রসিং, এটা নিচ দিয়ে গেছে। ওই যে দূরে একটা আমাদের আর্মির গাড়ি আসছে। রাস্তাগুলো কত সুন্দর দেখো, এঁকে বেঁকে গেছে। এই যে আর্মির গাড়িটাকে সাইড দিয়ে দেবো, কারণ তাদের জন্য এই রাস্তা। আমরা ট্যুরিস্ট ঘুরতে এসেছি, ব্যাস ঘুরবো, দেখবো, সৌন্দর্য উপভোগ করব, চলে যাব। এর থেকে বেশি কিছু আমাদের এখানে করার নেই। ওই যে একটা সীমারেখার উপরে দেখো শুধু সাদা আর সাদা, নিচের পাহাড়ে কিছু নেই, ধূসর, মানে ঘাস কণা বলতে কিছু নেই, কোনো ঘাসের কোনো অংশই নেই। মাঝে মাঝে সাইনবোর্ড লাগানো রয়েছে, স্পিড লিমিট দেওয়া আছে কুড়ি কিলোমিটার স্পিড লিমিট। কিন্তু এত সুন্দর রাস্তায় এই স্পিড লিমিটটা মেনে চলাও একটা চ্যালেঞ্জের ব্যাপার, মানতে ইচ্ছে করে না, চালিয়ে যাচ্ছি নিজের খেয়াল খুশিতে। কেউ আমাদের দলের সামনে আছে, কেউ পিছনে আছে, সবাই তাল মিলিয়ে কথা বলতে বলতে হালকা ফুলকা সিগন্যাল দিতে দিতে যাচ্ছি। ওই যে দেখো বরফ, শুধু বরফ আর বরফ, আর কিছু। ছুটে চলে যেতে ইচ্ছে করে, কিন্তু ওখানে যাওয়া মনে হয় না সম্ভব, কারণ আমি জানি না বা আমার ধারণা নেই।
এই দেখো সামনে চোখ ঝলসে যাচ্ছে পুরো, একেতে উপরে এত সুন্দর সূর্য উঠেছে, রোদ পুরো, আর উপরে সাদা বরফ, মানে চোখ ঝলসে যাচ্ছে, তাকিয়ে থাকা দুষ্কর হয়ে যাচ্ছে। এই সৌন্দর্যকে ভেদ করেই আমরা এগিয়ে যাচ্ছি বাইকে করে। আমার নন্দীতে চেপে পিছনে একজন আছে, একজন ভাই, সে ভিডিওটা করে দিচ্ছে, খুব সুন্দর ভালো ভিডিও করে। আগের ভিডিওগুলোও কিছু কিছু করেছে। এই যে একটা গাড়ি দেখো এখানে ব্রেকডাউন হয়েছে, রয়েছে এখানে দাঁড়িয়ে, আসবে কেউ হেল্পের জন্য ফোন করেছে হয়তো, জানি না। ওই যে বললাম যে এত সুন্দর রাস্তায় গাড়ি চালাতে কোনো বাধা মানতে ইচ্ছে করে না। এই যে অন্য কিছু পর্যটক এখানে দাঁড়িয়েছে, দাঁড়িয়ে রেস্ট নিচ্ছে, খাচ্ছে, ছবি তুলছে, সবাই যে যার যার মতন। তো এই সৌন্দর্য দেখতে দেখতে কখন যেন পৌঁছে যাচ্ছি গুরুদংমার লেকের কাছাকাছি। গুরুদংমার লেক নাকি অনেকটা চড়াই আছে, যারা আমার সঙ্গে আছে তারা বলল, আমার কোনো আইডিয়া নেই, এটা আমার যেহেতু ফার্স্ট রাইড, আমার কোনো আইডিয়া নেই। এই সামনে থেকে যে গাড়িটা আসছে এটা একটা আর্মিরই গাড়ি, সে আর্মিকে ক্রস করে, আর্মির গাড়িকে ক্রস করে ওই যে সামনে দেখো খুব জোরে একজন এগিয়ে যাচ্ছে, দূর থেকে হয়তো অল্প দেখা যাচ্ছে। তো খুব মজা হচ্ছে, মনে মনে আনন্দ ধরে রাখতে পারছি না। নন্দীকে অনেক ধন্যবাদ যে এত সুন্দর জায়গায় আমাকে নিয়ে এসছে, এত সুন্দর জায়গা আমাকে দেখাচ্ছে। নন্দীর পিঠে চেপে আমরা দেখছি দুজন। তো সবাই সঙ্গে থাকো, সুস্থ থাকো। আর লাস্টে একটাই কথা, বাঁকা রাস্তায় কখনোই দিশেহারা নয়। Good bye.